আর এই যে আমরা এখন চাষের কর্মব্যস্ততায় একরকম ভীষণভাবে ব্যস্ত। ওই ধার থেকে জলগুলো এপারে দেওয়া হচ্ছে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার আগে বলে রাখা ভালো, আমি আর মা একটু বাড়ির দিকে কাজকর্ম করছিলাম, বাচ্চারা সকালে এসেছিল, তাদেরকে পড়িয়ে আমরা একটু দেরিতে নেমেছি। আর বাবা আর বাবার ছেলে দুজনে তাড়াহুড়ো করেই নেমে গেছে। বাবার ছেলে দেখছি এখানে কাজ করছে, বাবা আছে ওইদিকে, একটু আমি আস্তে আস্তে করেই আপনাদেরকে দেখাবো। তো যারা প্রথমবারের জন্য ভিডিওটি দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এ বিপ্লব, মই বানতে হবে, মই টানতে হবে, ওঠ।
হ্যাঁ উমা, এত ঘাস হয়েছে আবার দেখতেছি।
ও ও থাক, মই টানিয়ে নেই, তারপর দেখতেছি। ওঠ।
আর এই জল আর কমা দেবে?
না, আর জল কমাতে হবে না,
তাহলে ওখানে বন্ধ করে দেওয়া দরকার তো।
তো সে বন্ধ করো, ওঠো উপরে ওঠ।
তা আগে কি মই বাঁধা হবে না আল দেওয়া হবে বাবা? আচ্ছা ঠিক আছে,
মইটা বাঁধে মাঠের নামি থুয়ে আল দিতে যাবো। মই বাঁধো, মই নিস।
ঠিক আছে।
তো একে একে একটু একটু করে যে মই বাঁধা হবে তার জিনিসপত্র সবাই হাতে হাতে নিয়ে আসছে। আর
আর কটা কি লাগবে?
এসে একটা বাঁধো।
বাবা ওই কোনার দিকে কাজ করছিল, বাবা আস্তে আস্তে উঠে আমাদের ধারে আসছে, কারণ মইটা বাবাই বেঁধে দেবে।
না বাবা এখন একটা আছে বলতে। তো উপরে সব
আর বাবা ওদিকে মই বাঁধার কাজটা শুরু করে দিয়েছে, আর মা ওদিকে যাচ্ছে। জমির যে আল আছে ওটাকে কেটে একটু জলটাকে কমিয়ে দিতে হবে, নাহলে মই দিলে ভালো করে মাটিগুলো চাপা যাবে না। আরেকটা জিনিস দেখুন, এই যে আমাদের পাশে যে কাকিমা কাকা, আপনারা তো অনেকবারই দেখেছেন, ওনাদের কিন্তু জমি অনেকটা রোয়া হয়ে গেছে। আর আমাদের জমি এখনও রোয়া শুরু করা হয়নি। রোয়া শুরুর আগে মই দিয়ে মাটিটাকে সমান করে তারপর রুইতে হবে। তো তার কারণে আমরা আজকের মইটা দেবো, দুই একের মধ্যে আমরাও কিন্তু রোয়া দিয়ে দেবো। আমাদের মাঠটা পুরো ফাঁকা, এখনও কিন্তু রোয়া দেওয়া হয়নি। দু চাষ হয়ে গেছে, আজকে মই দেবো, দিয়ে দুই একের মধ্যে রোয়াটা দেবো।
আর মা ওদিকে আল কেটে দিচ্ছে, দিয়ে জল বার করে দিয়ে একটু জলটাকে কমাতে হবে। আর ওই যে মই দেওয়ার জন্য একটা তক্তার উপর বাবা একে একে কিন্তু ইট বাঁধতে শুরু করে দিয়েছে।
এখনো পর্যন্ত কারো কারো মাঠে দ্বিতীয় চাষ হচ্ছে, কেউ কেউ চাষের পরে ঘাস বাচ্ছে, কেউ কেউ মই দিচ্ছে, কেউ কেউ মই দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রোয়া দিচ্ছে। আমরা এখন রোয়া দেওয়ার ঠিক আগের স্টেপে আছি। আমরা এখন আজকের মই দেবো, জমিটার মাটি টাটিগুলো একেবারে লাইন করে নেবো, সোজা করে নেবো, যেন কোথাও বেশি জল না জমে, কোথাও যেন উঁচু না থাকে। এই কাজগুলো আজকের করে নেওয়ার পরে আমাদের তারপরে গিয়ে আমরা ধান রুতে পারবো। এই জাল দিয়ে দেবো,
দেখা যাচ্ছে
এখানে নেবো,
একবার আল দেওয়া আছে তবু আবার দিতে হচ্ছে কেন?
আল ছোট হয়ে গেছে, বলে দেবো।
কোলের দিকে দাও, কোলের দিকে দাও। পরে এসে তারপর আর একটু জল ভর্তি যাচ্ছে, আগে মাটিটা দিয়ে নাও।
আগে বলবো আমি আর বুঝতে পারিনি।
আর এই যে মা এদিকে আল কেটে দিয়েছে।
এই সাথে এই দেখো মাছ,
কি মাছ
কি মাছের বাসা দেখতে পাচ্ছ?
না দেখি ঘোলা হয়ে গেছে না জলটা? হ্যাঁ
ও এরকম মাছ থাকে নাকি? এই চলে গেল।
হ্যাঁ, জল ঝর্ণা দিয়েছে, প্রচুর বর্ষা।
চলে গেল।
চলো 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 চলো, পাতা জল তবে জল উঠে গেলে আর এলো না। আর বাবা তোমার চেষ্টা করতেছে।
নরম মাটি।
আর ওই যে এই যে তক্তা, তার উপরে কিন্তু বাবাই এক এক করে ইটগুলোকে সাজিয়ে খুব সুন্দরভাবে টাইট করে বেঁধে দিচ্ছে, যেন জলে নামলে পড়ে না যায় ইটগুলো। তা তুলে তোলা হয়েছে। এবার সেই পাতাগুলো যে রোয়া হবে সেই আটিগুলো এক এক করে কাকা ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। তাহলে যে রুইছে, যে ধানগুলো রোয়ার কাজে ব্যস্ত আছে, তাকে আর আলাদা করে হেঁটে হেঁটে গিয়ে আনতে হবে না। আর এই যে ওদিকে কাকিমা আর একজন দিদি, ওই দুজন ধান রোয়ার কাজে এখন খুব ব্যস্ত হয়ে।
কোন ছাগলের দড়ি খুলবো?
এইটা খুলে নাও, এ কোথাও যাবে না, খুব ভালো ছাগল।
যা, এখন মইয়ের জন্য দড়ি কম পড়ে গেছে, তোমরা ছাগলের দড়ি ব্যবহার করবো। ছাগল ছেড়ে দিয়েছি, এসো সাথী।
আমি দেখছিলাম
কেন বাবা,
বাবা কোদাল দিয়ে আবার কি করে দিচ্ছে সাইড দিয়ে?
এটা আমি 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 করছি, ধরো না।
এই সাইডে গাড়ি ওঠেনি ঠিক মতো।
ওই যে ওদিকে কাকা কাকিমা আর একজন দিদি কিন্তু রোয়া দিয়ে দিয়েছে। কাকা পাতা এগিয়ে দিচ্ছিল, দিতে দিতে ওই কাজটা হয়ে যাওয়ার পরে কাকাও রুতে শুরু করে দিয়েছে।
ও কি মা, এই রোয়া দিচ্ছ, এইদিকে দেখছি মাঠে জল নেই, অসুবিধা হবে না? আর তোমার মা বলে না বলে তুমি রাগ করছিলে, মা আমাকে মামা বলছে, কিন্তু তোমার আর আমার শাড়ির কালার কিন্তু এক হয়ে গেছে। মা আটলার লাঠি নিয়ে কোথায় গেছিলে?
পাতা ছিল তার সে এক সাপ পুড়ে যা কটা মৌসুম ছিল তার সাপ বের করতে পুড়লো ওর ফলে সেই আদা খাওয়া করে সাপ পড়েছিল।
সাপ পড়েছিল আটলের মধ্যে। আর ওই যে বাবা মইটাকে বেঁধে জলে ফেলে চেক করছে যে ঠিকঠাক হচ্ছে কিনা। হচ্ছে বাবা ঠিকঠাক?
হ্যাঁ ঠিক হচ্ছে।
তাহলে এবার ছেড়ে দাও, আমরা করে নিচ্ছি।
একটা এক হাত মতো শক্ত লাঠি লাগবে,
লাঠি।
লাঠি ওখানে পেঁয়াজ ধরে দুজন ধরার সুবিধা হবে।
এক হাত বা এক দিকে এই জায়গার মতো।
আচ্ছা আমি এনে দিচ্ছি।
আচ্ছা আনো মা আনো।
আর এই যে আমরা এখন চাষের কর্মব্যস্ততায় একরকম ভীষণভাবে ব্যস্ত। মা বাবা না থাকলে আমরা একদমই এই কাজবাজগুলো পারবো না, কারণ মা বাবা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, আমরা সেই অনুযায়ী করছি। মা বাবা ছাড়া একেবারেই আমরা এই মাঠের কাজটা অচল হয়ে পড়ব। তাই আমাদের সঙ্গে সঙ্গে মা বাবাও কিন্তু বাড়ির কাজ বাজের পাশাপাশিও এই মাঠের কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
ভালো আছিস তো?
তক্তার দোকানে যেন সমান যায় সেই হচ্ছে না।
আজকে স্কুল যাবি নাকি?
ওখানে ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, এই অভ্যাস হচ্ছে।
কটা বাজে এখন? ঠিক আছে যাও স্কুল যাও।
ওদিকে মা গেছিল মইতে নাকি এক হাত করে একটু লাঠি লাগবে, সেই লাঠিটা আনতে, সেই সঙ্গে সঙ্গে একেবারে জলের পটটাও নিয়ে চলে আসছে, কারণ একটা টাইমের পরে জল পিপাসা লাগবে। মা কিন্তু এটা আগে থেকেই জেনে গেছিল, তাই মায়ের বিকল্প কিন্তু আর দ্বিতীয় কিছুই হয় না।
দাও তো হাতে দাও, জল খালি না।
তোরা জল খাই নে, খাবো না। খাওয়া খা, জমিতে ধান হোক, এখন জল খা, কাজ বাজ কর, ধান চাল হোক, তারপরে তো নবান্ন।
ওদিকে বিপ্লববাবু মই দেওয়া শুরু করে দিয়েছে, আর একটা পাখি একবার উড়ে যাচ্ছে, আবার সেখানে এসেই বসছে। সে বাবা যে মইটা বাঁধছিল, মই বাঁধা হয়ে গেছে, বাবা দেখে এবার বিপ্লববাবুর হাতে কিন্তু ছেড়ে দিয়েছে।
এই মই উল্টো যাচ্ছে, ঠিক করে দাও। এই চাদরটা মই দেওয়া হয়ে গেছে, এবার ওই ধার থেকে জলগুলো এপারে দেওয়া হচ্ছে, দিয়ে একটু মাটি জায়গা জায়গা অবস্থা হবে, তখন আবার এই আলটা দিয়ে দিতে হবে, দিয়ে আবার ওটাতে মই দিতে হবে।
ওই ওই টাকাটা আর একবার ভরতো ওই জায়গাটা নাকি
কি জানি,
কি মাছ?
না না, এই তো জাপানি পুঁটি নাকি?
দেখি। হ্যাঁ
জলে ছেড়ে দেবো, যাবে না
দেও বাঁচো
জমির কিছুটা অংশ মই দেওয়া কমপ্লিট হলো, এবারে আর একটা বাকি আছে, তারপর আরও একটা ছোট বাকি আছে, এখন এটা দেবো। এটাকে নাও, এটাকে নাও।
ওইটা নিয়ে।
ওই যে দেখুন ধনচে গাছ খাচ্ছে এখন ছাগলগুলো। আর ওই যে ছোট্ট ছাগলটা ওই যে ভেতরে একটুখানি, ওর কিন্তু গলা থেকে দড়ি খুলে নিয়ে মইতে দেওয়া হয়েছে, কিন্তু ও কিন্তু কোথাও যায়নি, এদের সঙ্গেই আছে। তুমি আবার নেমে ওটা কি করছো?
বড় গাড়ির চাকা যায় সেখান থেকে মাটি ছুঁড়ে যায়, এই চাকাগুলোর মাটি আবার নামিয়ে না দিলে ওইখানে ডিপ থাকে, জল ধরে রাখতে না।
তো এখন এইখানটা যতটা জলের প্রয়োজন ছিল সেটা বার করে দিয়েছি, আর যেটা প্রয়োজন আছে সেটা রেখে দিয়েছি, দিয়ে এবার আলটাকে আবার জুড়ে দেবো। আর এখন তো আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই যে ক্যামেরাম্যান পাল্টে গেছে।
ছড়িয়ে দিতে হবে এখন। আচ্ছা,
দিয়ে দাও, ওই যে দিলে না, ওই ভাতকে দিলে আজ দেখো গাড়ির টাকা ভুজিয়ে দাও, এরকম সেটা ভুজিয়ে দাও। তোমার এখনো হয়েছে দিয়ে দিই, সেই তোমার তুমি দিলে
ওই দাও।
এটা মাছ দিতে গুলি মাছ খেয়েছ না লাগে
কাটা মাছ? ও ছেড়ে দে, ছোট মাছ।
ও মা, কি বলো তুই, কতটা বেলা হয়ে দেখতে পাচ্ছ?
বোঝা যাচ্ছে না তো আজকে।
তো তুমি রান্না বান্না করতে লাগো, গুছুড়ির সময় আমি আবার ডেকে নেবো ওখানে। যাও মা যাও।
ঠিক আছে, আমার কিন্তু ছুটি, ছুটি হলেও কি মাঠের কাজে ছুটি, বাড়ির কাজ আবার গিয়ে করতে হবে, রান্না বান্না কত কিছু। মা থাকলে তো একটু হেল্প হয়, আর একা একা কুটে কেটে সব রান্না করতে হবে আমাকে।
ওই যে সাথী দেবী চলে যাচ্ছে, মা এদিকে, বাবা ওই, আর আমি এখন মই দেবো। এ কি লম্বা লম্বা এবার ওই কোনায় চলে যাবো নাকি? তো মাঠ থেকে বাড়িতে চলে এলাম। প্রচণ্ড রৌদ্র উঠেছে আর প্রচণ্ড কষ্টও হয়েছে। এতক্ষণ যে কাজটা করলাম সেটা তো ঘামে ঘাম ছুটে গেল আমাদের সকলেরই। এরপরে আমরা যে কাজটা করব সেটা কিন্তু কাজের সঙ্গে আমাদের আবেগ মিশে থাকবে, কারণ এখন আমাদের বাড়িতে গুছুড়ি হবে। তো বাবা তার জন্য স্নানের প্রস্তুতি নিচ্ছে, এরপরেই আমরা গুছুড়ি করব। আমরা সবাই মিলে যাব আবার জমিতে।
মন্ত্র তীর্থে দ্বিজে দেবে দৈবজ্ঞে ভেষজ গুড়াও, যা দিশ্যি ভাবনা যস্য শিরদিব্য ভাতু তা দিশ্যি। কথায় বলে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। তাই গ্রাম বাংলার কৃষক বন্ধুরা পরিশ্রমের ফসলকে ঘরে আনার জন্য প্রথম থেকেই অদৃষ্টকে ভরসা করতে শুরু করে, যাকে গ্রামের ভাষায় বলা হয় গুছুড়ি। এই সুন্দর শুরুটার মধ্যে থাকে মাটির প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি আকাশ ছোঁয়া বিশ্বাস, মা অন্নপূর্ণার প্রতি ভরসা আর জমির প্রতি একটু ভালোবাসা। যে ফসল আজ সে বুনতে চলেছে, সে ফসল একদিন সোনার দানায় পরিণত হবে। সারা বছর খেয়ে পরে বাঁচবে গৃহস্থ, খেয়ে পরে বাঁচবে ঘর সংসার, বেঁচে থাকবে মানুষেরা। গ্রামীণ জীবনে আধুনিকতার হাজারো যন্ত্রপাতির ভিড়ে আজও হারিয়ে যায়নি বিশ্বাস, আজও হারিয়ে যায়নি শ্রদ্ধা, ভালোবাসা। গ্রাম বাংলার মাটিতে বসবাস করা হাজারো মাটির মানুষেরা আজও বিশ্বাসের উপরেই ভরসা করে চলছে অহরহ। হয়তো সুদিন আসবে কৃষকের আঙিনায়, হয়তো আলিঙ্গন করবে বিশ্বাসের মমতায়। চাষবাসের এই কাজটা প্রচণ্ড কষ্টের। গ্রাম বাংলার কৃষক মানুষরা তবুও চাষবাসের সঙ্গে অদৃষ্টকে ভরসা রাখে। তারা মনে করে যে ঝড় ঝঞ্ঝা তুফান যাই আসুক না কেন, অদৃষ্ট তাদেরকে রক্ষা করবে, ফসলের কোনো ক্ষতি হতে দেবে না। অন্নপূর্ণার আশীর্বাদে ফসল সুন্দর করে ঘরে আনতে পারবে। আস্তিক চাষি বন্ধুরা এই ধরনের ক্রিয়াকর্ম করে থাকেন, যেটা গ্রাম্য ভাষায় আমরা গুছুড়ি বলে থাকি।
আমরা প্রাচীনকাল থেকে আমাদের একটা ঐতিহ্য আছে যে সোম শুক্রবার দেখে চাষ করতে হয়। আমার শ্বশুরবাড়িতে গিয়েও আমরা দেখেছি, আমার বাবার কাছ থেকেও এটা শিখেছি। আর সোম শুক্রবার যে চাষ করা হয়, প্রথমে একটা কচু গাছ দিতে হয়, তারপরে একটা কলমি শাক দিয়ে 9টা গোছ মা লক্ষ্মীর আরাধনা লাগানো হয়, গৃহস্থর মঙ্গল কামনা করে এগুলো করা হয়।
মা এতটা যা ভেঙে বললো, আমাদের এখানকার আঞ্চলিক ভাষায় এটাকে এক কথায় বলা হয় গোছুড়ি করা। তো আমাদের এই গোছুড়ি করা আপনাদের কেমন লাগলো? তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং সমবয়সীদেরকে ভালোবাসা আর ছোটদেরকে স্নেহ জানাচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি কখনোই ভুলতে চাই না, সদা সর্বদা কিন্তু সাথী বিপ্লব ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।